আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের বাড়ির থেকে আমার বড় বোন আসছে। দেখেন গাছের কুশিয়াল আনছে, আখগুলা কত বড় বড় হয়েছে, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। দেশি গাছের লেবু আনছে, দেশি কলার ছড়া আনছে, অনেক কিছু আনছে, আরও পেয়ারা আনছে, বেগুন, গ্রামের এগুলা একদম ফরমালিন মুক্ত, মাশাআল্লাহ। এটা আমার ভাইয়ে কলা গাছ থেকে কাটি দিছে আসার সময়। অনেক অনেক দোয়া, এগুলো এত কষ্ট করে এখানে পাঠার জন্য, সবার জন্য। গ্রাম থেকে আসার সময় যেগুলো থাকে এগুলো সবাই নিয়ে আসে। হলুদের দিঘি আমি অনেক পছন্দ করি, আপনারা পছন্দ করেন? দেখেন হলুদের দিঘিগুলা কি সুন্দর তরতাজা, মাশাআল্লাহ। কচুরলতি দেখেন, আমার দুলাভাইয়ে বাড়িতে এগুলা লাগাইছে যে, কি সুন্দর কচুরলতি। এগুলো রান্না করলে অনেক বেশি মজা হয়। এরকম জিনিস এগুলো অনেক কেউর খাইতে ইচ্ছা হয়, খাইতে পারে না। আল্লাহর রহমতে আমাদের ভাগ্য হয়েছে, আমরা খাইতে পারি। সবাই যেন খেতে পারে এরকম দোয়া করি। এগুলা খাইতে অনেক সুস্বাদু, অনেক মজা। দেখেন কতগুলো কলমি শাক আনছে, দুই বোঁদা আনছে। বিচি ছিল, কাঁঠাল বিচিও পাঠাইছে আমার মা। আমি ভর্তা খাইতে, রাঁধি খাইতে পছন্দ। আমার ভাইয়ের গরুর দুধ দোয়াইছে, দুধ পাঠাইছে। এগুলো ওরা কষ্ট করে পাঠাইছে, আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করতেছি। ভিডিও শেয়ার করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।